ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাচ্চাদের জন্য সুন্দর একটা তথ্য নিয়ে আসলাম। যারা অপুষ্টিহীন বাচ্চা দেখবেন, যারা 8 মাসে 7 মাসে আইসিইউতে রেখে যে বাচ্চাগুলো আল্লাহ আল্লাহ বাঁচায় রাখে, সে বাচ্চারা কী করবেন দেখবেন, তাদের হাত পা চিকন হয়ে যাচ্ছে, অপুষ্টিহীন হচ্ছে, পেট মোটা হয়ে যাচ্ছে, খাবার অরুচি হচ্ছে, সাথে সাথে আপনার চোখের ভিতরে চোখের নিচে কালো সাদা সাদা হয়ে যাচ্ছে, এখানে চাপ দিলে রক্ত কম দেখা যাচ্ছে, সারা দেহ সাদা সাদা দেখা যাচ্ছে। সেই বাচ্চাদের জন্য সুন্দর একটা টিপস নিয়ে আসলাম। অবশ্যই যদি আমার ভুল হয় বা আমার ভুল হতে পারে, আমি একজন সাধারণ পল্লী চিকিৎসক, আমার অবশ্যই ভুল হতে পারে। একজন পেডিয়াট্রিক মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে বাচ্চাটাকে দেখাবেন। আমি সাথে সাথে জাস্ট একটা প্রাথমিক চিকিৎসা দিলাম, আপনারা অবশ্যই এটা সিরাপ B9 square company, এটা হাফ চামচ করে ডেইলি দুইবার করে খাওয়াবেন, অবশ্যই ভালো উপকার হবে। সাথে সাথে কমপিরন সিরাপ ডেইলি 1 ডোজ রাত্রেবেলা হাফ চামচ করে খাওয়াবেন বাচ্চাকে। বাচ্চা দেখবেন অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং বাচ্চার আপনার যেগুলো আয়রনের ঘাটতি আছে এবং সাথে সাথে হাত পা চিকন হয়ে যাচ্ছে, পেটের সমস্যা হচ্ছে, কম্বিনেশন হচ্ছে, সেগুলো আপনার দ্রুত ইমপ্রুভ হবে। সকলকে ধন্যবাদ।